সাহাবী বলে যে আমি আপনার সাথে আল্লাহর নবী জান্নাতে থাকতে চাই। আল্লাহর রসুল বললেন অনেক বড় জিনিস চায়া ফেলাইছো, অন্য কিছু চাও। কারণ নবীজির সাথে জান্নাতে থাকে এটা তো সহজ কোনো জিনিস না। তার মানে নবী তার নবুয়তের যে সম্মানের জায়গায় থাকবে, সাহাবী নবীর সাথে জান্নাতে হেনে থাকতে চায়, জিনিসটা অনেক বড় হয়ে গেছে না? আপনি বললেন যে প্রধানমন্ত্রী আপনার বলল যে তুমি কি চাও বলো, আপনি যদি কোন যে আমি আপনার ঘরে থাকতে চাই, জিনিসটা বেশি বড় হয়ে গেল না? সাহাবীরে আল্লাহর রসুল বলে যে তুমি আমার কাছে কিছু চাও, আমি তোমাকে দিব। সাহাবী বলে ওগো আল্লাহর নবী, আমি আপনার লগে জান্নাতে একসাথে থাকবার চাই, এ জান্নাতে নবীর লগে থাকবো। আল্লাহর রসুল বললেন সাহাবী তুমি অনেক বেশি বড় জিনিস চেয়ে ফেলেছ, এটা পাল্টায় অন্য কিছু চাও। সাহাবী কয় থাক, অন্য কিছু আমার দরকার নাই, দিলেই দেই, হয়তো আপনার লগে থাকবো, তাছাড়া আর কিছু চায় নেওয়ার দরকার নেই। সাহাবী তো সাহাবী। আল্লাহর রসুল বললেন ঠিক আছে, শক্ত করে যেহেতু চায়ালাইছো থাকবা, কিন্তু যত সেজদা বেশি দিবা তত কাছে থাকবা। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ। তোরা আসলে ফাত্তান রে। যত বেশি সেজদা দিবা তত বেশি কাছে থাকবা। সেজদা যত বেশি হবে আমার কাছে জান্নাতে তত বেশি কাছে থাকবা। তার মানে যার নামাজ যত বেশি সে নবীর কাছে তত বেশি, সুন্নত যার বেশি সে নবীর সাথে থাকবে। আর নামাজ যার যত বেশি হবে সে নবীজির তত বেশি কাছের জান্নাতে থাকবে। এ কারণে আল্লাহর রাসূল নামাজ পড়তেন অনেক বেশি। নবীজি কত নামাজ পড়তেন? আল্লাহর রাসূল এত নামাজ পড়তেন, দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে আল্লাহর রাসূলের পা ফুলে যেত। সারা রাত দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর রাসূল নামাজ পড়তেন। নামাজ বড় ইতমিনানের সাথে পড়ার নির্দেশ করেছেন। ওয়াকুমু লিল্লাহি বিনয়ের সাথে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ো। দাঁড়াও আল্লাহর জন্য, নামাজে দাঁড়াইবা কার জন্য? জোরে আওয়াজ করে বলেন, নামাজে দাঁড়াবো কার জন্য? কানিতিন, বিনয়ের সাথে দাঁড়াইতে হবে, কোনো ছটফটের নিয়ে দাঁড়ানোর দরকার নাই। আমাদের নামাজ হলো ছটফটের নামাজ। আমরা নামাজে দাঁড়াই কিন্তু বিনয়ের সাথে দাঁড়াই না। আমাদের যদি নামাজের কেরাত লম্বা হয় তাহলে নামাজে মন থাকে না। নামাজে যদি লম্বা কেরাত হয়, যেহেতু বিনয়ের সাথে দাঁড়ায় নাই, ছটফটানি নিয়ে দাঁড়াইছে, নামাজ পড়তেছে মাথায় আছে দোকান, নামাজ পড়তেছে মাথায় আছে চাকরি, নামাজ পড়তেছে মাথায় আছে বাজার সদাই, নামাজ পড়তেছে মাথায় আছে অনেক কিছু। এ কারণে নামাজে যদি বিনয়ের সাথে দাঁড়ায় দাঁড়ায় ইমাম সাহেব একটু লম্বা কেরাত পড়ে তো সে পিছন থেকে কাশাকাশি করে, তার মানে হুজুর কেরাতটা কিন্তু লম্বা হয়ে গেল। অথচ আল্লাহর রাসূল লম্বা করে নামাজ পড়তেন। নবীজি যে দাঁড়ায় থাকতেন নামাজে, কত লম্বা দাঁড়ায় থাকতেন। ফরজ নামাজ না, ফরজ নামাজ না, গ্রহণের নামাজ পড়তেছেন আল্লাহর রাসূল, হাদিসে আছে গ্রহণের নামাজ পড়ছেন আল্লাহর নবী। নবীজি প্রথম রাকাতে 5 পারা কোরআন মজিদ তেলাওয়াত করছেন। পয়লা রাকাতে কয় পারা পড়ছেন? দ্বিতীয় রাকাতে আল্লাহর নবী 2.5 পারা কোরআন তেলাওয়াত করছেন। 2 রাকাত সূর্য গ্রহণের নামাজ পড়েছেন। এই 2 রাকাত নামাজে আল্লাহর নবী 7.5 পারা কোরআন পড়ছেন। 2 রাকাত নফল নামাজের ভেতরে 7.5 পারা কোরআন মজিদ গ্রহণের নামাজে আল্লাহর রাসূল পড়েছেন। সেজদাগুলা কিরকম লম্বা ছিল যে আল্লাহর রাসূল সেজদায় আছেন, সাহাবী বলে আমি মনে মনে ভাবতেছি যে নবী উঠতে গেছে, কিন্তু আমি আল্লাহু আকবার শুনছি না মনে হয়। তার সেজদার থেকে মাথা উঠে এমনি দেখে নবীজি উঠছে না আছে। যখন দেখছে নবী আছে তো সাহাবী আবার নিজে আবার সেজদা দিচ্ছে। এত লম্বা করে সেজদা দিছে, রুকুগুলা লম্বা লম্বা হয়েছে, আল্লাহর সামনে এমন ভাবে দাঁড়ায় রয়েছে, কুমু লিল্লাহি কানিতিন, বিনয়ের সাথে এত লম্বা নামাজে দাঁড়ায় আল্লাহর রাসূল কোরআন পড়তেছেন যে 2 রাকাতে 7.5 পারা কোরআন মজিদ তেলাওয়াত করে ফেলেছেন। আমাদের ইউসুফ সাহেব যদি 2 রাকাত নামাজের ভেতরে 7.5 পারা পড়ে তাহলে মুসল্লিরা বয়ে থাকবো আর কইবো যে হুজুর আপনি পড়েন, রুকুর টাইমে আমরা আছি।
কারণ আমাদের যখন তারাবির নামাজ হয়, এই যে রমজান আসতেছে, রমজানে তারাবির নামাজ হবে, কিছু মুসল্লি দেখবেন ওরা সবসময় পিছের কাতারের মুসল্লি, আগের কাতারে ওরা নাই, ওরা আছে পিছের কাতারে। ওরা বয়া থাকবো বয়া থাকবো, যখন তা'মালুন ইয়ামালুন পৃষ্ঠার শেষ, এটা বোঝা যাইতেছে ইমাম সাহেব জোরে কইরা টান দিচ্ছে, ওরা তখন বুঝবে এখন আমাকে দাঁড়ানোর টাইম হইছে। এবার ওরা রুকুর আগ দিয়া যায়, কয় আল্লাহু আকবার। এই তো আমাদের নামাজ। কিন্তু আল্লাহর রাসূল নামাজে দাঁড়াতেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা করে দাঁড়ায় থাকতেন, দাঁড়ায় থাকতে থাকতে পা ফুলে যেত। মনে মনে ভাবতে পারেন যে হুজুর এটা তো গ্রহণের নামাজের লম্বা হালত বললেন, ফরজ নামাজেও কি এমন লম্বা হালত আছে?